নমস্কার দর্শক বন্ধু, ধর্মাস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ কিছু ভালো বই দেখাবো। সপ্তাহে যেমন আমি দুটো একটা আমার ভিডিও থাকেই, বইয়ের ভিডিও, যাতে প্রত্যেকের উপকার হয়। আপনারা যারা হাজার হাজার এমন শুভানুধ্যায়ী আছেন, যারা আমার কাছ থেকে দীর্ঘদিন ধরে বই নিয়ে আসছেন, তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিও। যারা এখনও আমার সঙ্গে পরিচয় করে উঠতে পারেননি, যারা এখনও আমার কাছ থেকে বই নেননি, তারা চেষ্টা করবেন কিছু গুরুত্বপূর্ণ বই সংগ্রহ করবার। যে বইগুলো আমি সিলেকশন করে দিই সেগুলো আপনারা নিতে পারেন, বা আপনাদের সুবিধা মতো যেই বইটি দরকার হবে সেগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। কেননা আমি বারবার বলি ভিডিওতে, আজকে যে বইটা দেখছেন কালকের সেই বইটা নাও পেতে পারেন। কেননা এখনকার পাবলিশার্সরা, আমি খোঁজ নিয়ে দেখেছি যে একটা সিজনে হয়তো ধরুন দুর্গাপূজার বৃহদনন্দিকেশ্বর উনি একটা 1000 কপি ছাপলেন, কালিকা পুরাণ হয়তো 1000 কপি ছাপলেন, দেবী পুরাণে বই 1000 কপি ছাপলেন। এগুলো বাইরের মার্কেটে দেওয়ার পরেও নিজেরা ওনাদের ঘর থেকে যেগুলো বিক্রি করেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় বই, খুব তাড়াতাড়ি বইটা বিক্রি হয়ে যায়। যার ফলে কি হয়, একবার দুবার বই পারচেস করার পরে তারপর গিয়ে দেখি বই কাউন্টারে নেই। আমি যদি 20 কপি চাই আমাকে দেবে 5 কপি, বলে এটা এখন নিয়ে যান, ওনাদের ঘরে হাতে রেখে দেয় কিছু কিছু বই। যাই হোক, তার জন্যই বলি বারবার, গুরুত্বপূর্ণ বই যতক্ষণ আছে কালেকশন করার চেষ্টা করবেন। অনেকেই বলতে পারেন যে বইয়ের ভিডিও বারবার দেখাই, কেন দেখাবো না, আরও পারলে বেশি বেশি করে দেখাবো। কেননা বই যারা যে পরিশ্রম করে আমি বইটা আপনাদের সামনে উপস্থিত করছি, আমার দুটো পয়সা থাকে এটা ঠিকই, তার সঙ্গে আপনাদের যে উপকার হয় না এটা আপনারা বলতে পারেন না। বহু লোক আমাকে ফোন করে বলেছেন আপনি চালিয়ে যান, আপনি কতগুলো বই ভালো বই দেখান বলে আমরা নিতে পারি। প্রত্যন্ত গ্রামে যারা আছেন, সুদূর যারা ভারতবর্ষের বাইরে থাকেন বা বাংলার বাইরে থাকেন, তারা তো প্রত্যেকেই বই পাড়ায় আসতে পারেন না, বা পাড়ার দোকানে অর্ডার দেবেন, কবে পাবেন কি পাবেন, তারা মার্কেটে ঠিকমতো খুঁজেছেন কি না কেউ জানে না, একমাত্র তারাই জানেন। তাই যাই হোক বন্ধু, আপনাদের সামনে আমি বারবার আসি কিছু বই নিয়ে আপনারা পারলে সংগ্রহ করে নেবেন। আমি এর আগের ভিডিওতে আমি কালী পুজোর বই বেশিভাবে দেখিয়েছি, বিভিন্ন রাইটারের ওপরে বই দেখিয়েছি। এখন কালী পুজোর বই আপনারা যদি বুকিংও করেন, আপনি সময় মতো কালী পুজোর আগে পাবেন না। তার জন্যে আপনি নিতে পারেন কার্তিক পূজার বই এখন অর্ডার দিতে পারেন, জগদ্ধাত্রী পূজার বইয়ের অর্ডার দিতে পারেন, সরস্বতী পূজার বইয়ের অর্ডার দিতে পারেন, বিয়ের বইতে বই অর্ডার দিতে পারেন, শ্রাদ্ধের বই, উপনয়নের বই, এগুলো অর্ডার দিতে পারেন, বাস্তুজাগের বই, পঞ্চাঙ্গ শান্তিহস্তের বই, ভালো ভালো বইয়ের কালেকশান আছে, আপনারা এগুলো অর্ডার দিতে পারেন। তা আমি দেখাবো আজকের কতগুলো ভালো বই, আগের দিনও দেখিয়েছি, আপনারা যাতে মিস না করেন। শ্রীবিদ্যা স্বপর্যাবিধি, শ্রীবিদ্যা স্বপর্যাবিধি, এই বইটা কালেকশন করতে পারেন। দেখুন বাঁধানো বই, সুন্দর বই, এটা কালেকশন করতে পারেন। তারপরে যে বইটা দেখাবো এটা খুব ভালো বই, নৃসিংহ পূজন বিধি, নৃসিংহ পূজন বিধি, এটা সংগ্রহ করতে পারেন। তারপরে যে বইটা দেখাবো তন্ত্রোক্ত শিবলিঙ্গ প্রতিষ্ঠাবিধি, তন্ত্রোক্ত শিবলিঙ্গ প্রতিষ্ঠাবিধি, দেখুন বাঁধানো বই। আরেকটি বইয়ের খুব গুরুত্বপূর্ণ, আমরা বিভিন্ন পূজার ক্ষেত্রে আমাদের কৌতূহল হতো একটা সময় যে পঞ্চমকার কী কী, কীভাবে পুজোতে পঞ্চমকার করতে হয়, তার উপকরণ কী কী, এই বইটায় বিস্তারিতভাবে পাবেন। পঞ্চমকার দেখেছেন, এই বইটা খুবই ভালো বই, আপনারা নিতে পারেন। আরেকটা যেটা দেখাবো সেটা হচ্ছে তন্ত্রের প্রতিষ্ঠা ও বিকাশের ইতিবৃত্ত, তন্ত্রের প্রতিষ্ঠা ও বিকাশের ইতিবৃত্ত বইটা দেখুন। তারপরে যেটা বইটা দেখাবো শ্রী শ্রী নারদ পঞ্চরাত্রম, শ্রী শ্রী নারদ পঞ্চরাত্রম, বাঁধানো বই, নিতে পারেন। তারপরে দেখাবো কল্কি পুরাণ, নিতে পারেন কল্কি পুরাণ, অনেক কিছু পাবেন। ভালো পুরোহিত হতে গেলে জ্ঞান যদি ভালো মতো অর্জন করতে চান তাহলে এইসব বইগুলো সব বই রাখতে হবে। হ্যাঁ, অত সবাই পারেন না, আপনারা দুটো একটা করে কিনুন। পরের বইটা হচ্ছে কালিকা পুরাণ, কালিকা পুরাণ, এটা প্রথম খণ্ড। তারপরে আছে ভবিষ্য পুরাণ, বাঁধানো বই, নিতে পারেন। এছাড়াও আছে ব্রহ্মবৈবর্ত পুরাণ, স্কন্দ পুরাণ, মার্কণ্ড পুরাণ, বিভিন্ন ভাগবত পুরাণ, উপনিষদ, বেদ, শুক্ল যজুর্বেদ, কৃষ্ণা যজুর্বেদ সংহিতা, এই সমস্ত বই পাবেন। তারপরে পাবেন সংস্কৃত বাংলা অভিধান, পুরোহিত সহচর, আহ্নিকৃত্যম, শ্রী শ্রী চণ্ডী, ভালো গীতা, পুরোহিত দর্পণ, বৃহৎ নিত্যকর্ম পূজা পদ্ধতি, এগুলো পাবেন, এগুলো পাবেন। বইয়ের শেষ নেই। তারপর হচ্ছে গরুড় পুরাণ, খুব গুরুত্বপূর্ণ বই, খুব গুরুত্বপূর্ণ বই গরুড় পুরাণ, নিতে পারেন। তারপর হচ্ছে দেখুন স্তব কবচমালা, স্তব কবচমালা খুব মোটা বই, হ্যাঁ, স্তব কবচমালা, এটা অবশ্যই নেবেন। এরপরে আসবো বৃহৎ হোম যজ্ঞবিধি। এছাড়াও হিন্দু যজ্ঞবিধি আছে, বৈদিক ও তান্ত্রিক হোম যজ্ঞবিধি আছে, কারণ হোমের ওপরে অনেক রকমই বই আছে। দেখুন একটা সুন্দর বই দেখাচ্ছি, কার্তিক পূজা ব্রত কথা পদ্ধতি। এর অন্য রাইটারও আছে, কিন্তু এটা হচ্ছে the best. তারপরে দেখুন এত সুন্দর, আমরা পঞ্চাঙ্গ স্বস্তায়ন করতে গেলে আমাদের যেটা খুব প্রয়োজন হয় এবং করতেই হয় সেটা হচ্ছে পার্থিব শিব পূজা। আমরা সেই শিবলিঙ্গ তৈরি করি, করে পুজো করি। কেউ পুরোহিত দর্পণ দেখে করেন, কেউ বা পঞ্চাঙ্গ শান্তি আস্তানা বই দেখে করেন বা অন্যান্য বই দেখে করেন। এটা শুধুমাত্র পার্থিব শিব পূজা, শুধুমাত্র পার্থিব শিব পূজার সম্বন্ধেই লেখা আছে বিস্তারিত। দেখুন সুন্দর বই, প্রিন্ট ভালো। এটা হচ্ছে পুরোহিতের শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো, পুরোহিতের শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা, এই আরেকটা বই, অন্য রাইটার, নিতে পারেন। আরেকটা ছোট্টর পরে অনেক বইতেই তুলসীদান বিধি দেওয়া রয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত প্রকৃত যে তুলসীদান বিধি সেটাই বইটায় আছে, কালেকশন করতে পারেন। দেখুন এর আগে জগদ্ধাত্রী পূজা একটা দেখিয়েছি, এই দেখুন আরেকটা রাইটারের জগদ্ধাত্রী পূজা, সংগ্রহ করতে পারেন। তারপরে আছে পূজা জিজ্ঞাসা, পূজা বিষয় নিয়ে প্রশ্ন উত্তরে এই বইটি কমপ্লিট করা আছে, নিতে পারেন। দেখুন ছোট্ট অনেক বইতেই তো নারায়ণ পূজা আছে, কিন্তু এটা হচ্ছে শুধুমাত্র নারায়ণ পূজার বই, সব কিছু পাবেন এর মধ্যে, সব কিছু কমপ্লিট এক নারায়ণ পুজো, পুষ্পাঞ্জলি গায়ত্রী থেকে শুরু করে সব কিছু পাবেন পরস্পর। তারপরে আসছি যে বইটা বেশিরভাগ লোকের কাছে নেই, সেটা হচ্ছে সচিত্র পূজা অর্চনায় মুদ্রা। সচিত্র পূজা অর্চনায় মুদ্রা, এটা শুধু মুদ্রা বিষয় নিয়েই আলোচনা করা হয়েছে, হ্যাঁ, এবং ছবি সমেত, ছবি সমেত দেখুন, ছবি সমেত, ছবি সমেত একদম সব দেখুন, সব ছবি সমেত। আরেকটি হচ্ছে খুব সুন্দর বই, মজা পাবেন পড়ে, 51 সতীপীঠ, 51 যে সতীপীঠ আছে তার পূজাবিধি।
এটা যদি আপনার কোনো রুদ্রাভিষেক করাতে হয় তার জন্য এই বইটা খুবই প্রয়োজন, রুদ্রাভিষেক, ঠিক আছে। তারপরে আছে শিব পূজাবিধি, খুব সুন্দর বই, যখন তখন বাজার থেকে হয়ে যায়, অর্থাৎ আউট অফ প্রিন্ট হয়ে যায়, স্টক শেষ হয়ে যায় এই বই। আরেকটা আছে, আমরা অনেক কাজেই আমাদের প্রায়শ্চিত্তের কাজ করাতে হয়, শুধু মুমূর্ষু রোগীর ক্ষেত্রেই নয়, অনেক ব্যাপার আছে প্রায়শ্চিত্ত করতে হয়। যেমন আপনার ধরুন আমি একটা উপমা দিচ্ছি, বাৎসরিক কাজ, এই সারা বছরে শাস্ত্রে যে সমস্ত নিয়মবিধির কথা বলা হয়েছে সেই সব নিয়মবিধিগুলো আমরা 100% মানতে পারি না, আমরা কেউ মানতে পারি না। তারা বলছেন যে বাৎসরিক শ্রাদ্ধে এরকম একটা প্রায়শ্চিত্তের ভোজ্যস্বর করতে হয়। সমস্ত রকম প্রায়শ্চিত্তের বিধিগুলো এই বইটার মধ্যে দেওয়া রয়েছে। আরেকটা হচ্ছে শান্তিসস্থানের একটা সুন্দর বই, শান্তিসস্থানের জন্য একটা সুন্দর বই। কি বই? তন্ত্রোক্ত শান্তিসস্থান কাম্য পূজন সার সংগ্রহ, তন্ত্রোক্ত শান্তিসস্থান কাম্য পূজন সার সংগ্রহ। এইভাবে নামটা অন্তত লিখে দেবেন হোয়াটসঅ্যাপে, কেননা অনেকে সঠিক নাম বলতে পারেন না, খালি বলেন যে ওই যে নীল বইটা দেখিয়েছিলেন, লাল বইটা দেখিয়েছিলেন, হলুদ বইটা দেখিয়েছিলেন, ওই বইটা, এগুলো মাথায় রাখা যায় না। আপনার নামটা দোহাই লিখে দেবেন এবং বইয়ের অর্ডার দিয়েই কিন্তু টাকাটা দেবেন না। এমনও ব্যক্তি আছেন, কালকে পোস্ট করেছি ইন্ডিয়ান পোস্ট অফিসের, আজকে বলছেন কি বইটা এখনও আসলো না। আমি রোজ ভিডিওতে একই কথা বলি, আপনারা অর্ডারটা দিয়েই আপনারা তাকেদা শুরু করে দেন, দুবার তিনবার করে ফোন করতে থাকেন। কেন আপনাদের ব্যাপার চিন্তা কিসের? আমি তো আছি। এই দেখুন শান্তিসস্থানের আরেকটি বই, শান্তিসস্থান কল্পদ্রুম, আরেকটা বই। আরেকটি বই আছে সস্তায়ন কৌমুদী, পঞ্চাঙ্গ সস্তায়ন, সস্তায়ন কৌমুদী, অসাধারণ বই। দেখুন জগদ্ধাত্রী পূজার উপরে আরেকটি বই, এর আগে দুটো দেখিয়েছি, এই আরেকটা বই দেখুন, খুবই কম দাম, 100 টাকা দাম, এই জগদ্ধাত্রী পূজা বিধি, এগুলো করতে পারেন। আরেকটা যেটা দেখাবো সেটা হচ্ছে কাল সর্প যোগনাশ পদ্ধতি, কাল সর্প যোগনাশ পদ্ধতি। দেখুন এত মোটা বই, তার মানে পূর্ণাঙ্গ এটা পূজাবিধি, তার নির্দেশিকা এই বইটার মধ্যে পাবেন। তারপরে এর পরবর্তী যেটা দেখাবো সেটা হচ্ছে আদর্শ শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি, অসাধারণ বই, অসাধারণ, কোনো কথা হবে না এই বইটা। এছাড়াও পুরোহিত দর্পণে তো পাবেনই, তাছাড়া এমনি অন্য রাইটারের নাম বলছি না, যজুর্বেদ ও সামবেদের ওপরে শ্রাদ্ধ পদ্ধতি রয়েছে, বিবাহ ক্ষেত্র তাই রয়েছে, কম দামের বই রয়েছে, আবার বেশি দামের স্ট্যান্ডার্ড আর একটু ভালো বই পেতে গেলে একটু বেশি দাম দিতে হবে, সে বইও আছে, সব রকম আছে। এর ওপর শ্রাদ্ধ পদ্ধতি, আদর্শ শ্রাদ্ধকাণ্ড আছে, মোটা 1 ফুট বাই 1 ফুট, সেটা বইটার দাম হচ্ছে 650 টাকা, ও বইও আছে। আবার 300 টাকার বইও আছে, ত্রিবেদীয় শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি তাও আছে, পুরোহিত সহচর আছে, প্রচুর আছে, প্রচুর আছে। তাছাড়াও ভবদেব পদ্ধতি, অন্নপ্রাশন, বিয়ে, উপনয়ন, এই সমস্ত কাজের বিষয় লেখা আছে এবং তার অর্থ করা আছে। ধ্যান কল্পদ্রুম আছে, হ্যাঁ, তাছাড়া বিভিন্ন টোটকার বই আছে, এগুলো তো আছেই। তারপর লাল কিতাব আছে, মোটা বই লাল কিতাব আছে, রামায়ণ আছে, মহাভারত আছে, তন্ত্রমন্ত্র যন্ত্র বই আছে, দশমহাবিদ্যা তন্ত্র আছে, ব্যবস্থা সর্বস্ব আছে, ব্যবস্থা কল্পদ্রুম আছে, সংস্কৃত বাংলা অভিধান আছে। এছাড়া ব্রহ্মা পুজো, গণেশ পুজো, নারায়ণ পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো থেকে শুরু করে লক্ষ্মীর পাঁচালি থেকে শুরু করে সব কিছু আমার কাছে পাবেন। মনুসংহিতা পাবেন, হ্যাঁ, বিরাট পর্ব পাবেন। তা সুতরাং পাবেন, অনেক কিছু পাবেন। তার সঙ্গে আছে গ্রহ পূজা আছে, মহাবীর হনুমানের পূজার বই আছে, হনুমান চালিসা আছে, সুন্দরকাণ্ড আছে, কালসর্পের ওপরে বই আছে, মাঙ্গলিক দোষের ওপরে বই আছে, অদ্ভুত শান্তির ওপরে বই আছে, পুষ্কর শান্তির ওপরে বই আছে। কি চাইছেন বলুন না? শুধু একবার আমার যে হোয়াটসঅ্যাপ, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপে লিখে দেবেন, আমি প্রতি মুহূর্তেই চেক করি হোয়াটসঅ্যাপ। ওখান থেকে আমি বইগুলো আমরা খাতায় লিখি, ঠিকানাটা আপনার দেবেন, সেগুলো লিখি খাতায়। তারপর বই নামানোর আগে, প্যাকেট করার আগে আপনাকে একবার ফোন করব যে আপনি কি বইগুলো নেবেন, তাহলে বইগুলো নামাবো। এমন না যে আপনি লম্বা লিস্ট দিলেন, তারপর দেখা গেল বই সব কষ্ট করে সব বার করে এক জায়গায় করলাম, তারপর বললেন ঠিক আছে এখন তো আমার ফান্ড নেই, এই মুহূর্তে জিরো ফান্ড, তাই ফান্ড নেই, এখন আমি কালকে বা পরশু বা তরশু আমি আপনাকে বলবো, বা কালকে সকালে পাঠাবো, কালকে বিকেলে পাঠাবো, এরকম হয়। আর আপনি পয়সা পাঠালেই যে তৎক্ষণাৎ সব প্যাকেট হয়ে চলে যাবে ব্যাপারটা তা না, সেখানে প্রসেসিংয়ের ব্যাপার আছে, সেখানে আমার ব্যক্তিগত সময়েরও একটা ব্যাপার আছে, যিনি প্যাকেট করবেন তারও সময়ের অ্যাডজাস্ট ব্যাপার আছে। তা সুতরাং আমরা চেষ্টা করি, আপনি যখন আজকেই বই অর্ডার দিচ্ছেন, চেষ্টা করি যে আজকেই পাঠানো সেকেন্ড আওয়ারে, আর আজকের যখন অর্ডার দিচ্ছেন অন্তত কাল না হলে পরশুর মধ্যে পাঠাবই, এরমভাবেই আমরা ইয়ে করি। তা যাই হোক, বইয়ের অর্ডার দিয়ে বারবার তাগেদা করবেন না, প্রত্যেকেই বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তা সুতরাং সেইভাবেই চলবেন। আরেকটা খুব ভালো বই, হিন্দু শাস্ত্রমতে বিবাহ। বইটা মাঝে মধ্যে কোথায় যেন বেড়াতে যায়, অর্থাৎ আউট অফ প্রিন্ট হয়ে যায়, আবার তাকে ধরে আনতে হয় কোথার থেকে, আবার উধাও। মানে আমি বুঝি না এরা 100 ছাপায় না 200 করে ছাপায়, ভগবান জানে, শেষ হয়ে যায়। হ্যাঁ, তো এই সমস্ত বই হাতের কাছে যদি পান, একবার খুলে দেখেন, তাহলে খুবই ভালো লাগবে।
এবার হচ্ছে হিন্দু শাস্ত্রমতো উপনয়ন, এ আবার অন্য রাইটারও আছে, অন্য রাইটারের বইও আমার কাছে আছে। তাছাড়া বৃহৎ হিন্দু ধর্ম সংস্কার, হিন্দু সংস্কার দর্পণ, অন্তত নানান রকম বই আছে। ত্রিপুর ভৈরব থেকে দশ অবতারের পুজো, আলাদা আলাদা বই আছে। কমলার পুজো থেকে শুরু করে ভুবনেশ্বরী থেকে শুরু করে ছিন্নমস্তার থেকে শুরু করে সবই আছে। ধূমাবতীর আছে, বগলা আছে, তারা পুজোর বই আছে, কী চান, সব কিছু আলাদা আলাদা বই আছে। তাই যাই হোক, এরপরে যেটা দেখাবো খুব ভালো বই, যে বইটা দেখাবো এই একই রাইটার, তার আগে শূদ্রের বিবাহ, অনেকেই পদ্ধতি নিয়েছেন, এটা হচ্ছে শূদ্রের শ্রাদ্ধ পদ্ধতি, শূদ্রের শ্রাদ্ধ পদ্ধতি। এই বইটা চমৎকার বই, এই বইটা নিতে পারেন, এই বইটা নিতে পারেন, খুব সুন্দর বই, আপনার বাড়িতে বসেই আপনার পেয়ে যাবেন খুব সহজেই। তারপর আরেকটা বই দেখাবো যেটা আজকের লাস্ট, সেটা হচ্ছে শিবপুরাণ। নিয়ে দেখুন, আস্তে আস্তে কিনুন, একটা দুটো করে কিনুন, একবারে যে কিনতে হবে এমন কোনো মানে নেই। শিবপুরাণ। যাই হোক, আমার কাজ আমি করলাম, এরপরে হচ্ছে আপনাদের কাজ। আপনারা কিভাবে আমার সাথে সহযোগিতা করতে পারবেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আর যখন আপনি অর্ডারটা দিলেন তার দায়িত্বটা তখন পরে থাকে আমার। যাই হোক দর্শক বন্ধু, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে প্রত্যেকটি ভিডিও আপনি অনায়াসে হাতে কাছে পেয়ে যাবেন। কারণ আমি অনেক বছর ধরেই ভিডিওটা করছি, আমি ভিডিওটা করি অনেক বছর ধরেই। তাই সুতরাং যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করুন না, যত পুরোহিত বন্ধু আছেন তাদের ভেতরে শেয়ার করে দিন, তারা দেখুক, তারা জানুক যে এখানে দীর্ঘদিন ধরে একটা বই পাওয়া যায়। দেখবেন আপনি খোঁজ নিয়ে দেখুন, আপনি হয়তো জানেন না, আপনার পাড়ায় হঠাৎ দুজন পুরোহিত আমার কাছে নিত্য বই নেয়। আপনি কোথায় বলবেন, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, পশ্চিম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া থেকে শুরু করে কোন জায়গাটায় আমার বই যাচ্ছে না বলুন। এবং কি বাইরের রাজ্য হচ্ছে সবথেকে বেশি যাচ্ছে আসাম, তারপরে যাচ্ছে ত্রিপুরা। এই আসাম আর ত্রিপুরা সবচাইতে বেশি অর্ডার হয়। তারপর এছাড়া আমাদের এখানে সুন্দরবন অঞ্চল, সুন্দরবন কোস্টাল, সাগরদিঘি, সাগর, কোন জায়গাটায় নেই আপনার দক্ষিণ 24 পরগনা কোন জায়গাটায় নেই। তাই সুতরাং বই আপনার সংগ্রহ করতে পারেন, ভালো লাগবে, সুন্দর সুন্দর বই পাবেন এখানে। যদি চ্যানেলটি ভালো লাগে একটু লাইক দেবেন, চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, বেশি বেশি করে শেয়ার করুন। শেয়ার করলে কী হয়, প্রত্যেকে জানতে পারে, জানলে তারা তো বই সংগ্রহ করতে পারবে। অনেকে এখনও জেনে, আপনার যত চেনা জানা বন্ধুবান্ধব আছে প্রত্যেকের ভেতরে এটা শেয়ার করে দিন। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার। আগামী দিনগুলো আপনাদের ভালো কাটুক, ঈশ্বরের কাছে এটাই আমার প্রার্থনা। নমস্কার।